আল্লাহ, কোন জায়গায় এসে খাড়াইলাম আমি? কিন্তু রিক্সা বাস কিছুই নাই, খালি গাড়ি আর গাড়ি। আমি যাবো কিভাবে?
হ্যালো।
আর আমার যে একজনের নিতে আসার কথা তার কোনো খোঁজ খবর নাই। আমি ভাবছি যে ফুল টুল নিয়ে আমার জন্য খাড়া থাকবো, তার কোনো খবর নাই।
হ্যালো।
লুচ্চা সিরি।
হ্যালো।
কি?
Come here. Hi.
এই অনেকক্ষণ ধরে আমি খেয়াল করতেছি আপনি হাত উঁচু করে এই এই কি, আমারে কি আপনি খারাপ ছেলে মনে করছেন? এরকম বাজে ইশারা দিয়ে লাভ নাই। আমি খারাপ ছেলে না, আমি বাংলাদেশ থেকে আসছি। বাঙালির চরিত্র ফুলের মতো পবিত্র।
মানে?
মানে আমার যে আপনি বাজে ইশারা করতেছেন কোনো লাভ নাই। আমি বাজে ছেলে না, আমি খুবই ভালো ছেলে।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে যে ধরনের মেয়ে ভাবছেন আমিও কিন্তু সেই ধরনের মেয়ে না।
আপনি আমাকে যে ধরনের মেয়ে মনে করছেন আমি সে ধরনের মেয়ে না। তাহলে আপনি কোন ধরনের? আসছে খালিল খৈল্লা খৈল্লা খৈল্লা, কারণ আমার গ্রামের সবাই তারা খৈল্লা বলে ডাকতো, আর আমরা সম্মান করে খৈল্লা চাচা ডাকতাম। আরে খৈল্লা চাচা রে, আমেরিকায় আপনি হয়ে গেলেন খালিল। আচ্ছা যাই হোক, আমি আপনার চিনতে পারি নাই, আপনি কিছু মনে করেন না। চিনুম কই থেকে, আমি তো আপনার কোনো দেখি না।
হাসি বন্ধ করে চলেন তো, চলেন।
ব্যাগটা গাড়িতে উঠান।
এই এক্সকিউজ মি, এদিকে আসুন, এদিকে আসুন।
কি?
আপনার ব্যাগ আমি ধরবো কেন?
আমাকে বাড়িতে বাতাসি খালা যখন বেড়াইতে আসে তখন দৌড় দিয়ে যায় তার রিক্সার থেকে ব্যাগটি আমি নেই, নিয়ে আমাকে বাড়িতে উঠাই, কারণ সে আমাকে মেহমান। এখন আমি আমেরিকা আইছি না, আমি আপনাকে মেহমান। আপনি আমার ব্যাগটা নিয়ে সুন্দর করে গাড়ি ধরাবেন।
আজকে আমরা গ্যারেনা ফ্রি ফায়ার মালিকের সাথে দেখা করব এবং গ্যারেনা ফ্রি ফায়ারের যে মেইন অফিস আছে সেটাকেও দেখবো এবং গ্যারেনার মালিককে আমরা জিজ্ঞেস করবো যে সাধারণ প্লেয়াররা বিবেস পাবে কিনা। শুধু তাই না, এটাও জিজ্ঞেস করবো যে ফ্রি ফায়ার মালিকের কাছে কতগুলো ডায়মন্ড রয়েছে। এটা তো তোমরা সবাই জানো, এটি সিঙ্গাপুরের কোম্পানি, কিন্তু গ্যারেনার যে হেডকোয়ার্টার রয়েছে সেটি রয়েছে ইন্দোনেশিয়াতে। আজকে আমরা সিঙ্গাপুর থেকে আসলাম ইন্দোনেশিয়াতে সেই গ্যারেনা অফিস দেখার জন্য। শুরুতেই যদি আমরা ম্যাপের দিকে দেখি তাহলে এটি একটি সিয়া কোম্পানি এবং যার মালিক হচ্ছে ফরেস্ট। গুগল ম্যাপের দিকে চোখ ফেললে আমরা এই স্থানটিকে দেখতে পাবো। আর গ্যারেনার অফিসটি যে স্থানে অবস্থিত সেটা হচ্ছে FWD নামক একটি অফিস। গ্যারেনার যে অফিসটি রয়েছে এটি সম্পূর্ণ 29 তলাতে। প্রথমত আমাদের এই বিল্ডিংটিতে ঢুকতে হবে। চলো আজকে আমরা চলো দেখে আসি ফ্রি ফায়ারের গ্যারেনার অফিস। আমি একাই গ্যারেনা ফ্রি ফায়ার মালিকের সাথে দেখা করবো এবং তোমাদের দেখাবো। গ্যারেনা অফিসটিতে ঢুকতে হলে অনেক বেশি সিকিউরিটির দরকার হয়, এটিতে সাধারণ কোনো মানুষ ঢুকতে পারবে না। আমার কাছে ছিল গ্যারেনার তরফ থেকে একটি ইনভাইট লেটার। প্রথমে আমরা ইনভাইট লেটারটি সিকিউরিটি গার্ডকে দেখালাম। দেখানোর সাথে সাথে সে আমাদের সামনের দিকে যেতে বললো। সামনের দিকে একটু হেঁটে গেলে আমাদের আরো একটি সিকিউরিটি পার হতে হবে। যেহেতু গ্যারেনার কাছ থেকে আমাদের ইনভাইট লেটার ছিল, সেহেতু তারা আমাদেরকে কার্ডটিও প্রোভাইড করেছিল। তো গ্যারেনা অফিসটিতে প্রবেশ করার আগে প্রথমে আমাদের গ্যারেনার যে কার্ডটি দিয়েছিল সেই কার্ডটি দেখাতে হবে। প্রথমে গ্যারেনা দেওয়া ইনভাইট কার্ডটিকে আমরা এখানে প্রবেশ করে নিলাম এবং এরপরে আমাদের গেটটি খুলে দিল। এখন আমাদের সামনের দিকে যেতে হবে 29 তলা। এই বিল্ডিংটিতে আমি সম্পূর্ণটাই নতুন, আর সেই জন্য গ্যারেনা ফ্রি ফায়ার এক কর্মকর্তা আমাকে দেখিয়ে দিচ্ছে সবকিছু। ওকে, let's go. আমরা অলরেডি চলে আসলাম 29 তলাতে। আর এখানে 29 তলার যে ফ্ল্যাটটি রয়েছে এটি সম্পূর্ণই গ্যারেনা। আর এখন অন্য কেউ যদি গ্যারেনা অফিসে প্রবেশ করতে না পারে সেজন্য আমাদের কার্ডটি দেখাতে হবে। আর এখন কার্ডটি দেখানোর সাথে সাথে আমাদের গ্যারেনা অফিসটি খুলে গেল। এখানে ঢোকার সাথে সাথে দেখতে পারতেছি একজন কর্মকর্তা কাজ করতেছে। যাই হোক, তার কাজ সে করুক, আমরা আমাদের কাজ করবো। প্রথমে আমাদের গ্যারেনার মালিককে খুঁজে বের করতে হবে, কারণ আমাদের মেইন কাজ হচ্ছে গ্যারেনার যে মালিক আছে সেই মালিককে আমাদেরকে বিবেচ দিতে পারবে নাকি না। চারদিক দিয়ে তাকালে বুঝবে এই বিল্ডিংটি আসলেই অনেক বড়। এই গেটটিকে ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো প্লে বাটন রাখা আছে। চলো দেখাচ্ছি প্লে বাটন গুলো আসলে কোন কোন দেশের। সামনের দিকে দেখা যাচ্ছে golden play button, silver play button অনেকগুলি আছে। ও, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার মনে হয়। এখানে ইন্দোনেশিয়া লেখা আছে, যেখানে 1 মিলিয়ন উপলক্ষে গ্যারেনাকে দিয়েছে ইউটিউব। সাথে দেখতে পাচ্ছি আরো একটি গোল্ডেন প্লে বাটন। এই যে প্লে বাটনটি রয়েছে এটি আসলে মিডল ইস্টের একটি প্লে বাটন। তখন ওই চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, আর তখন গ্যারেনাকে এটি ইউটিউব উপহার। এখানে আমরা এটি দেখতে পাচ্ছি গ্যারেনার যতগুলো অ্যাচিভমেন্ট রয়েছে সবগুলো অ্যাচিভমেন্টই রয়েছে। অ্যাচিভমেন্ট গুলো সামনে সাজিয়ে রাখার কারণ হচ্ছে এগুলো যাতে অন্যরা দেখতে পারে। দেখে তো মনে হচ্ছে এখানে অনেকগুলো কম্পিউটার রাখা। মনে হয় গ্যারেনা ফ্রি ফায়ারে এই দেখতে হবে কিবোর্ড দিয়ে, যেখানে মেকানিক্যাল কিবোর্ড দিয়ে শুরু হয়। এস গেমিং এর চ্যানেলে বর্তমানে 20 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আজু ভাই এস গেমিং এর চ্যানেলে সর্বোচ্চ সাবস্ক্রাইবার রয়েছে, যেখানে ফ্রি ফায়ার ক্রিয়েট করে তৈরি করেছে এত সাবস্ক্রাইবার। তার যে গেমিং সেটআপটি রয়েছে এটার মধ্যে শুধু লাইটিং আর লাইটিং ই দেখতে পাই। মানুষ একটা পিসিতে গেম খেলো, তার কাছে বর্তমানে তিনটা পিসির মনিটরই রয়েছে। এস গেমিং এর সেটআপে পিসির থেকে তো লাইটিং এর ব্যবস্থা বেশি দেখতে পাচ্ছি। তার কাছে যে ডেস্কটপের মধ্যে গ্রাফিক্স কার্ড গুলো রয়েছে তার প্রত্যেকটি গ্রাফিক্স কার্ডের মূল্য নাকি 2 লক্ষ টাকার উপরে। এবং সাথে রয়েছে অ্যাটাচ বিছানা, যেখানে গেম খেলার পর ঘুম আসলে সাথে সাথে সে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়তে পারবে। তার সেটআপটিতে আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে উপরে সময় দেখা যাচ্ছে। সে একজন ফ্রি ফায়ারের বড় ইউটিউবার, আর এই জন্য মেকানিক্যাল কিবোর্ড থাকবে না সেটা হতেই পারে না।
এই সেটআপটিতে অনুমান করা যায় 20 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে।
আর এইটা কমেন্ট করে জানাও তোমরা কি এস গেমিং কে আগে থেকে চিনতে নাকি আমার দ্বারা প্রথমবার চিনতে? এস গেমিং এর সেটআপ দেখে তোমাদের কি মনে হচ্ছে এটা কত টাকার হতে পারে?
যে
আর এখন যা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে diamond play button. Free Fire ইউটিউবারদের মধ্যে শুধুমাত্র কয়েকজন YouTuber diamond play button achieve করতে পেরেছে।
তার
10 মিলিয়ন সাবস্ক্রাইবার, অর্থাৎ 1 কোটি মানুষ তাকে সাবস্ক্রাইব করেছে।
পেরেছে সে বার
নাম্বার 4 এ রয়েছে লোকেশ গেমিং। গেমিং সেটআপের ভিডিও হচ্ছে, কিন্তু লোকেশ গেমারের সেটআপ থাকবে না সেটা তো হতেই পারে। কম বেশি ফ্রি ফায়ারে অনেক প্লেয়ার জানে লোকেশ গেমার শো অফ করতে পছন্দ করে।
না
শো অফের জন্য তার গেমিং সেটআপে সে কোটি কোটি টাকা খরচ করে।
করে
শুরুতে এইটা বলি, একটা হেডফোন কিন্তু সর্বোচ্চ 3 কি 4 হাজার টাকা, সর্বোচ্চ হলে 10 থেকে 20 হাজার পর্যন্ত একটা হেডফোন হয়ে থাকে।
করেছে লাগে
তার যে এই গোল্ডেন হেডফোনটির মূল্য রয়েছে এটি হচ্ছে 20 লক্ষ টাকা।
আগে
তার যে মাইক্রোফোন রয়েছে এটিও অনেক বেশি এক্সপেন্সিভ।
টাকা
এবং লোকেশ গেমার যে লাইটিং ডেকোরেশন রয়েছে এটিও অসাধারণ। এবং ফোনের কালেকশন দেখো, তার যে ফোন রয়েছে এখানে 6টা আইফোন, অন্য মডেল হবে কিনা জানি না, অন্য মডেল হলেও প্রত্যেকটি মূল্য 1.5 লক্ষ টাকার কমে।
সাধারণ রয়েছে
লোকেশ গেমার যে পিসি কনফিগারেশন, তার কথা অনুযায়ী বিশ্বের মধ্যে সর্বোচ্চ হাই লেভেলের পিসি হচ্ছে এটি, যেখানে একসাথে 10টা GTA 5 লাগায় রাখলেও নাকি কোনো পিসি গরম হবে।
এবং না টি
শুধু তাই না, এমন গ্রাফিক্স কার্ড লাগানো আছে এখনো পর্যন্ত এর উপরে কোনো গ্রাফিক্স কার্ডই নেই।
হবে না
তার কথা অনুযায়ী ইন্ডিয়ান রুপি 7 লক্ষ রুপি লেগেছে, বাংলাদেশের তুলনা করলে তার পিসিটা মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা।
নেই আছে
একই সাথে রয়েছে অনেক দামি একটি ওয়েবক্যাম এবং রয়েছে একটি ক্যামেরা, এবং লাইটিং ডেকোরেশন ছিল অসাধারণ একটি দৃশ্য।
টাকা
তার কথা অনুযায়ী এখানে মাইক্রোফোন থেকে অনেক কিছু তার দুবাই থেকে আনা।
তার
কথা হচ্ছে একজন বাইরের দেশের ইউটিউবারের যে যে গেমিং সেটআপ থাকে তার কাছেও সেম টু সেমই আছে।
না
আর উপরে দেখলে এটা তো মনে হচ্ছে একটা ড্রিম। সে শো অফ করলো, তার ডেকোরেশন অন্য সব ইউটিউবার থেকে আলাদাই ছিল।
2
আর এইটা হচ্ছে লোকেশ গেমারের গেমিং সেটআপের সর্বশেষ ফাইনাল।
0
লোকেশ গেমারের গেমিং সেটআপ কত হতে পারে যেটা তোমরাই কমেন্টে জানাও।
ভিউ
তার কথা অনুযায়ী তার গেমিং সেটআপ নাকি 1 কোটি টাকা খরচ হয়েছে।
নাও
নাম্বার 4 ডাইলন পুল, যে ফ্রি ফায়ার এই ডায়মন্ড কিংকে তো তোমরা সবাই চ্যানেলে বর্তমানে 15 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে।
4 চিনো
তো এই ডাইলন পুলসের একটি গেমিং সেটআপ রয়েছে, এটি ছিল অসাধারণ একটি গেমিং। এটি এমন অ্যাডভান্স সেটআপ যে তার কথার সাথে সাথে সকল কম্পিউটার অন হয়ে যায়।
সেটা
সে যে শুধু গেমিং দিয়ে এতটুকু করেছে তাই না, তার একটি বড় বিজনেস রয়েছে ইন্দোনেশিয়া।
যায়
এই ডাইলন পুলসের গেম খেলাতে অনেক বেশি শখ, আর সেজন্য তার গেমিং সেটআপ ছিল অসাধারণ।
সাথে
তবে একটি সিম্পল সেটআপের মধ্যে লক্ষ লক্ষ টাকার আসবাবপত্র রয়েছে। নাম্বার 3 নিনজা।
3
এখন তোমরা বলবে এই নিনজাটা আসলে কে? এমন একজন ইউটিউবার যার ক্যারেক্টার রয়েছে আমাদের ফ্রি ফায়ার গেমে।
বার মে
লোকেশ গেমার ডাইলন পুলসকে বাদ দিলাম, এই নিনজার এত সুন্দর গেমিং সেটআপ রয়েছে যে কেউ দেখে বিশ্বাসই করবে না। এটা তো সবাই জানে, এটা হচ্ছে উলফা ক্যারেক্টার। তো এই ইউটিউবারটির সাথে গেরাডা সরাসরি একবার কোলাবরেশন করেছিল।
ছিল
কোলাবরেশন করার পর সে এটি নিয়ে গেম খেলে এবং তার এই যে ক্যারেক্টার আছে সেটি গেমে দিয়ে দেওয়া। এটা হচ্ছে তার এমন একটি গেমিং সেটআপ যেখানে বিশ্বের সব থেকে বড় গেমিং সেটআপের মধ্যে।
হই
তবে এই গেমিং সেটআপটি কত টাকা দিয়ে তৈরি করেছে সে নিজেই জানে।
একটি
আমার তো এটা দেখে মনে হচ্ছে যে 3-4 কোটি টাকার কমে না।
জানে
তার সমস্ত ডেকোরেশনই কাস্টমাইজ করা, সেই জন্য তার এই সেটআপটি এত সুন্দর।
না করা সুন্দর
নাম্বার 2, এখন যে তোমরা সেটআপটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইটস কাব্বু সেটআপ। It's কাব্বু আসলে সিম্পল ভাবে চলতে পছন্দ করে। এই ইটস কাব্বু 10 থেকে 12 লক্ষ টাকা মাসে ইনকাম করলো, তার পিসি সেটআপ মাত্র 2 থেকে 3 লাখ।
করে
ইটস কাব্বু এমন সহজ বা সরল ভাবে চলাফেরা করে যে একটা কাপড় দিয়ে 1-2 বছর চালিয়ে।
টাকারই
তবে তেমন কোনো ইম্পসিবল গেমিং সেটআপ দেখতে পাইনি।
দিয়ে দেই
তবে প্রয়োজনে যা যা দরকার তার গেমিং সেটআপে ঠিক তা তাই রয়েছে।
তবে সে
কাব্বুকে তোমাদের কেমন লাগে এটা কমেন্ট করে এখনই জানাও। সামনে থেকে ইটস কাব্বুর গেমিং সেটআপের ভিউটা দেখতে এমন।
জানাও
নাম্বার 1, এই জ্ঞান গেমিং এ তো তোমরা কম বেশি সবাই চেনো গাইস।
নাম্বার 1
জ্ঞান গেমিং এর সেটআপ রয়েছে একটি অসাধারণ। তার সেটআপটি যে শুরু দিকে দেখতে পাই তার রুমটি সম্পূর্ণ হোয়াইট কালার।
কারণ
আর ইউটিউব থেকে সে যা যা অ্যাচিভ করেছে তার সম্পূর্ণ সবগুলো আইটেম উপরের দিকে রেখে দিয়েছে। তার দুইটা চ্যানেলে দুইটা গোল্ডেন প্লে বাটন রয়েছে, আবার রয়েছে সিলভার প্লে বাটন দুইটা, তার যে ডায়মন্ড প্লে বাটন রয়েছে সেটিও কিন্তু রয়েছে, তবে এটি এখন দেখা যাচ্ছে।
সে এটা
জ্ঞান গেমিং এ তার এই সেটআপটিতে আমরা দেখতে পাই দুইটি লম্বা লম্বা মনিটর, গেম খেলার জন্য রয়েছে একটি নর্মাল মনিটর, যেখানে অনেক বড় বড় এক্সপেন্সিভ এক্সপেন্সিভ গ্রাফিক কার্ড লাগানো।
না
এখন তোমরা যা যা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে জ্ঞান গেমিং এর ফাইনাল গেমিং ভিউর সেটআপ। সব থেকে মজার ব্যাপার হলো তার এই গেমিং সেটআপে আমরা কোনো ওয়্যারে দেখতে পাই না, অর্থাৎ কোনো তার দেখা যাচ্ছে না। সব থেকে বেশি ভালো লেগেছে কোনো ওয়্যারে নেই তার এই পিসি। ইন্ডিয়ান ইউটিউবারের মধ্যে one of the best setup হচ্ছে। এবার হচ্ছে সর্বশেষ বাংলাদেশি মিস্টার ট্রিপল আর।
बंद करो हाथ जोड़ के मैं।
আমি মিস্টার ট্রিপলকে বললাম, ভাই আপনার সেটআপটা দেন, আমি একটা ভিডিও করে পাঠাই সবার কাছে। আর তখন মিস্টার ট্রিপলের ভাই বলে,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আর ট্রিপল আর এইটা মনে করি আমাদের তার সেটআপটা আমাদের দেখায় নাই।
আমি গিভওয়ে দিব, একটু ধৈর্য ধরো। আমরা হচ্ছে কালকে গিভওয়ে করবো, তুমি কালকে চলে আসো, ঠিক আছে, গিভওয়ের জন্য। আরে না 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 না, তুমি রাগ করো কেন, রাগ করো কেন ভাইয়া, রাগ করো না, ঠিক আছে? তুমি হচ্ছে বড় হও, তারপরে তোমার সাথে প্রেম করবো নি, ঠিক আছে? দিব না, দিব না, আমি রিভাইভ দিব না, আমি রিভাইভ দিব না, আমি রিভাইভ দিব না।
আপু জোরে রিভাইভ দাও না আপু।
আমি রিভাইভ দিব না, তুমি সরি বলো আগে, সরি বলো।
I'm sorry, I'm sorry, revive দাও, রিভাইভ, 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 রিভাইভ।
আচ্ছা ভাস্তেরা কেমন আছো? নুব প্র্যাঙ্ক অনেক বেশি মিস করেছো আমি জানি, এবং এতদিন।